হ্যালো, যারা অফিসের সামনে দাঁড়িয়ে আছেন, দয়া করে বসে যান অথবা অন্য জায়গায় গিয়ে দাঁড়ান। যারা অফিসের সামনে দাঁড়িয়ে আছেন, অফিসের সামনে ফাঁকা করে দেন।
শুরু হলো মোদের বিবাদের কাহিনী। শুরু হলো মোর বিবাদের কাহিনী। মানিক চাঁদ সদাগর প্রথমাদি করিয়াছ আমারই অপমান। এই নিশিরাত্রে অপমানের পরিশোধ তুলে নেব চাঁদ। সকল আশাকে আমি তোমার ব্যর্থ করে দেব। এই মনসারই অপমান করা কত ভয়ঙ্কর চাঁদ, তুমি আজকে বুঝতে পারবে। এই শিবদুহিতা নাগমাতা বিষহরী যেভাবে অপমান করে, তিলে তিলে তার শাস্তি দেই। বিলম্ব নয়, অতি শীঘ্রই প্রচণ্ড রাজাকে আমি স্বপ্ন দিয়ে জানাবো। সে প্রচণ্ড রাজা চাঁদ সদাগরকে করবে অপমান, সে অপমান করলে আমি খুশি হব। বিলম্ব নয়, চলো হংসরাম, নিয়ে চলো আমার প্রচণ্ড রাজার নিকটে।
মেরে দেব, গাঁড় মেরে দেব, একেবারে শেষ করে দেব, ফালা ফালা করিয়ে দিব। এ শালা প্রচণ্ড রাজা, সবাই বলে আমি রেজা আছি, আমি সর্দার আছি, এই জঙ্গলে রেজা আছে। আরে হে ঝিমলে, আরে কোথায় গেলি রে? আরে ঝিমলে, ঝিমলে, আরে কোথায় গেলি? আরে, তোদের আসতে এত দেরি হলো কেন রে?
আমরা বুঝতে পারিনি সর্দার।
হ্যাঁ স্যার, আজ লজ্জা না হবে। এ বনের মাঝে এ প্রচণ্ড রাজার সাথে তোরা সবাই লজ্জা গানা করবি।
হ্যাঁ। বেশ, তাই হবে সর্দার।
লে, লে, শুরু কর।
শুরু কর, শুরু কর।
শোন, শোন, আমরা গান ধরবো।
বল।
ওই আমায় জঙ্গলি করেছে ভগবান, ভগবান ভগবান রে, ওই আমায় জঙ্গলি করেছে ভগবান,
মাই, মাই গে।
আমায় জঙ্গলি,
ইয়া ইয়া ইয়া।
আমায় জঙ্গলি করেছে ভগবান, ভগবান ভগবান রে, জঙ্গলি করেছে ভগবান। আরে যদি আমি ডাক্তার হতাম কত লোকে সুই ঢুকাতাম। আরে যদি আমি ডাক্তার হতাম কত লোকে সুই ঢুকাতাম, সুই ঢুকিয়ে 50 টাকা নিতাম রে। আমায় জঙ্গলি করেছে ভগবান, ভগবান ভগবান রে, জঙ্গলি করেছে ভগবান। আরে যদি আমি পুলিশ হতাম কত লোকে ধরিতাম, যদি আমি পুলিশ হতাম কত লোকে ধরতাম, ধরে আমি ঘুষ খেতাম রে। আমায় জঙ্গলি করেছে ভগবান, ভগবান ভগবান রে, জঙ্গলি করেছে ভগবান, ভগবান ভগবান রে, জঙ্গলি করেছে ভগবান, ভগবান ভগবান রে, জঙ্গলি করেছে।
এ দেখ মংলা।
সর্দার।
আমরা পাহাড় কেটে জমিন বানাই, ফসল ফলাই, আরো শালা বুড়া লোকরা সব ছিনাই এলে।
হ্যাঁ, হ্যাঁ। নাই, না।
তাই আমরা সব শপথ করব, আজ থেকে এই জঙ্গলে আমরা কাউকে আসতে দিব না।
হ্যাঁ, সর্দার।
হ্যাঁ, যে শালা আসবে, তাকে শালা এক গাঁড় দিয়ে ভোর উপর করিয়ে দিবে। শোন, আজ তোরা সবাই শপথ নে, আজ থেকে আমাদের এই জমিন আমাদের। আমরা যে পাহাড় কেটে জমিন বানাই, ফসল ফলাই, এই ফসলের অধিকার আমাদের।
হ্যাঁ, সর্দার। আছে।
এই জমিন আমাদের।
আছে।
হ্যাঁ, আজ থেকে জমিনের অধিকার আমরা কাউকে নাই দিবে।
नहीं देवे सरदार, ठीक है।
হ্যাঁ, তাহলে যা, আজকের মতো সবাই নিজ নিজ ডেরায় ফিরে যা।
চলে সর্দার।
এখন অনেক, হ্যাঁ, যা, যা। অনেক লেট হয়ে গেল। না, এই তো আমার ঘুম পাচ্ছে কেনে? বাহ, নাই, নাই, বড় ঘুম পাচ্ছে আমার।
এই তো, এই তো আমি এসেছি প্রচণ্ড রাজার নিকটে। এই বণিক চাঁদ সদাগর শত শত বরযাত্রী নিয়ে যাবে সে উজানি নগরে। তারই আশাকে আমি চুরমার করব। জাগো প্রচণ্ড রাজা, জাগো, জাগো, জাগো প্রচণ্ড রাজা, কত নিদ্রা যাও। আমি দেবী আসিয়াছি, চক্ষু মেলে যাও, মেলে যাও। দস্যুরা চলে আসছে তোমার রাজ্যকে লুট করবার জন্য, তোমার রাজ্যকে ধ্বংস করবার জন্য। শত শত বরযাত্রী নিয়ে যাবে সে উজানি নগরে। মনে রেখো, সে বরযাত্রী যদি তোমার রাজ্যে দিয়ে নিয়ে যায়, ধ্বংস হয়ে যাবে তোমার রাজ্য। তাই মানের মান গুয়া নেবে, তারপরে দস্যুদের তোমার রাজ্যে প্রবেশ করতে দেবে। নচেত দস্যুদের করবে তুমি অপমান।
কে? কে? কে আসিয়া আমাকে স্বপন দিয়ে গেল? আরে, বনের মাঝে দস্যু আসছে। নাই, নাই, নাই। আরে, হে ঝিমলি! আরে, হে ঝিমলিয়া! আরে, ছুটে আয়, ছুটে আয়। আমাদের জঙ্গল, আরে, আমাদের জঙ্গলে কে দস্যু আসবে রে?
হয়েছে?
হ্যাঁ, নাই, নাই, আমরা কাউকে আসতে দিব নাই।
নাই দেবো।
এক কাম কর, সব চারিদিকে পাহারা থাক।
হ্যাঁ। ঠিক আছে।
আমাদের জমিনে আমরা কাউকে আসতে দেবই না।
হ্যাঁ, হ্যাঁ, সবাই, সবাই
সর্দার, ঠিক সে পাহারা দে সর্দার।
হ্যাঁ।
जागते रहो, जागते रहो, जागते रहो, सब पहरा दो, जागते रहो। সর্দার!
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সর্দার! এই পাপীকে বাঁচানো অবস্থা হয়, সর্দার!
জয় শিব শম্ভু, জয় শিব
কে আছে রে? কে আছে রে? কে আছে রে?
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু বলে কে আসছে না?
হ্যাঁ, সর্দার।
হ্যাঁ? নাই, নাই, আমরা কাউকে আসতে দেবই নাই।
চলো, সর্দার।
আমাদের এই জমিনের মাঝে আমরা কাউকে ঢুকতে দেবই না।
আমরা আক্রমণ করবো, সর্দার।
হ্যাঁ।
কে যেন আমার পথ আগলে দাঁড়িয়েছে? কে সে?
এই!
হ্যাঁ।
কে তো?
আমি একমাত্র কনস্তর পুত্র চন্দ্রধর বণিক।
বাহ!
হ্যাঁ।
ফিরে যা।
কোথায়?
এই জঙ্গল আমাদের।
আপনাদের জঙ্গলে আমি আমার পুত্রের
এই জঙ্গলের ভিতরে আমি তোদের আসতে দেব না।
অসম্ভব!
এই!
কে আপনি?
আঁখ দেখাবি নাই। আঁখ তুলে নেব।
কে আপনি?
এই!
তবে কেন পথ আগলে দাঁড়িয়েছো?
আমরা জানতে চাই, আমাদের এই জঙ্গলের মাঝে দিয়ে যেতে গেলে তোকে মানির মান দিয়ে যেতে হবে।
যেতে গেলেই মানের মান?
হ্যাঁ।
এই, আমাদের সর্দারকে মান দিতে হবে।
মানের মান আমি কাল ভ্রমরকে দিয়েছি, স্বর্গ মর্ত্য পাতালে ত্রিভুবনে দিয়েছি।
হ্যাঁ।
আমি নতুন করে আমি কাউকে মান দিতে পারি না।
হ্যাঁ। লেকিন তাহলে আমরা যেতে দেব না।
দাঁড়াও।
নারায়ণ!
আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন।
কি বললে?
আমি দেখছি ওদেরকে।
যুদ্ধ করবে?
হ্যাঁ।
আমি যুদ্ধ করবো।
তাই যদি হয়,
এখানে তো।
ঠিক আছে বাবু।
এই! এই বুড়িয়া! বুড়িয়া দে!
আয়, এদিকে এসে দেখ।
এই, এটা কি করলি?
এই, এটা কি হলো?
এই!
আরে, আরে,
আর লড়াই করবি?
কি হয়েছে সিপাহী?
বাবু, পারলাম না।
পারলে না? কিন্তু কেন?
ওরা অনেক, পারছি না সত্যি।
বেশ ভাই, তবে দাও মম হস্ত তরবারি, মম হস্ত তুলে দাও। জয় শিব শম্ভো।
জয় মা মনসা।
সর্দার!
আরে, আরে, হেঁটে গেলে ধর, ধর, নিয়ে চল, নিয়ে চল। হ্যাঁ, ওকে বন্দি করে নিয়ে চল।
আজ আমি কটেশ্বর পুত্র চন্দ্রধর বণিক।
দিয়েছি, সর্দার।
আজ আমার মম হস্তে হেতাল যষ্টি।
চল।
হ্যাঁ, সর্দার।
সবাইকে বন্দি করে নিয়ে চল। ওকে পাষাণ চাপা দিয়ে থ। চল, চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল ওকে।
হ্যাঁ, সর্দার।
হ্যাঁ।
কে পিতা? কে তোমায়? কে তোমরা? আজ আমার পিতাকে বন্দি করেছো কেন?
আমি প্রচন্ড রাজা আছি, এই জঙ্গলের রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেকিন তোর এটা বাবুজি হয়ে
হ্যাঁ,
তোর বাবুজি এই জঙ্গলের ভিতর দিয়ে যাবে, আমাদের মান না দিয়ে যাবে, আমরা ওকে যেতে দেব না।
ও আজ তোমাদের কথা বুঝতে পেরেছি। আজ তোমরা মান চাইছো তো, আগে মান দিতে পারি। যদি আমার পিতাকে মুক্তি করে দিতে পারো তাহলে তোমাদের মান দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব, মান পেলে আমরা মুক্তি করিয়ে দেব।
তাই তোমরা মুক্তি করবে না?
না, মান না দিলে মুক্তি করব না।
মুক্তি করবে না? তাহলে এসো।
কার দিয়ে দে, কার দিয়ে দে। তার আগে বল, তুই কে আছিস?
কি বলছো তুমি?
তুই কে আছিস বটে?
আগে তুমি মুক্তি করো, তাহলে তোমাকে ছেড়ে দেব।
হ্যাঁ, কোথা দে মানির মান দিবি, তাহলে আমি ওকে ছেড়ে দিতে পারি।
হ্যাঁ, মান দেবো তোমায়।
খোকরে, খোকা, খোকরে, আজ আমি যে হস্তে পুত্র দেবশুল পড়ে, সে হস্তে পড়েছে পুত্র লোহর শিখলে।
পিতা,
খোকা, খোকরে,
তাই এরা তোমায় বন্দি করেছিল পিতা।
হ্যাঁ খোকা,
এদেরকে আমি জ্যান্ত ছেড়ে দেব না, এদেরকে আমি শেষ। পিতা, আজ তুমি পথের কাঁটা হয়ে কেন দাঁড়ালে?
পারলে খোকা, যেই সন্তান ওই কটেশ্বর পুত্র চন্দ্রধর বণিক জন্ম দিয়েছে পবিত্র ভূমিতে, সেই সন্তান একটি পুত্র সমতুল্য নিয়েও ওই প্রচণ্ড রাজার সম্মুখে সমরে অস্ত্র ধরতে তোমার কণ্ঠ কম্পিত হল না খোকা?
হ্যাঁ। কি বলছো তুমি পিতা?
এই শিক্ষা আমি তোমায় দিয়েছি খোকা, হাসতে হাসতে মৃত্যুতে বরণ করবে, কেননা পিতৃ সমতুলনীয়, আর তার উপরে অস্ত্র ধরে বড় ভুল করে ফেলেছ খোকা। ক্ষমা চাও পুত্র, তার পদতলে গিয়ে তার ক্ষমা চাও পুত্র।
তাই হবে। ওগো, আমার বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
হে রাজপুত্র, আমরা ছোটা জাত আছি।
রাজন।
এই ছোটা জাতের কাছে তো হাত জোড় করে ক্ষমা চাইছিস?
হ্যাঁ।
আরে তোরা তো বহুত মহান আছিস রে।
রাজন।
আরে রেজা বাবু।
না রাজন, না। হয়তো আমার ছোট খোকা বুকের সুধার গন্ধ যায় নাই। আপনার অস্ত্র প্রয়োগ করে সে বড় ভুল করেছে রাজন।
রেজা বাবু।
তাই তো আসুন, আমার একমাত্র খোকার কথা অনুপাতে আপনাকে পানগুয়া দিয়ে মিত্রতা স্থাপন করে আমি যাত্রা করি উজানের পথে।
রেজা বাবু।
হ্যাঁ, সখা।
আজ থেকে ভুলে যা।
হ্যাঁ।
আরে ভগবানের যে জন্ম, এ বুড়া লোক, গরিব লোক, সব তো ভগবান তৈয়ার করেছে।
ভগবানের জন্ম। হ্যাঁ, রাজা। না রাজন, পবিত্র ভূমিতে যে জন্ম নেয় সে গরিব ধনী বলে কিছু থাকে না রাজন।
আরে রাজা।
তাই তো আসো, আমার একটি বারে পাপিত প্রাণকে শীতল করে মিত্রতা স্থাপন করে আমরা যাত্রা করি সে উজান।
তাহলে আয়।
হ্যাঁ,
আয় রে রেজা বাবু, আয়।
আসুন, আসুন রাজন। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তবে আসুন রাজন, চলুন সকল সৈন্য সামন্ত নিয়ে যাত্রা করি উজানের
হ্যাঁ, হ্যাঁ, যাবো রে রেজা বাবু, যাবো। আমরা সবাই তোর সাথে সাথে আমরা
সবাই যাবো। চল সর্দার।
হ্যাঁ।
আসুন সকলে এগিয়ে যাই উজানের পথে। জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
আরে বাজা না কেনে? বাজা, বাজা। আহা।
Hello, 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 hello. Hello.